জান্নাতের দরজা খুলে যাবে। ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারিহি, এমন জান্নাতের দরজা আপনার কবরটা এতটাই প্রশস্ত হয়ে যাবে, যতদূর আপনার দৃষ্টি যায় ততদূর পর্যন্ত কবরটা প্রশস্ত হয়ে যাবে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সেই কবরের ভিতরে জান্নাতি হাওয়ায় বান্দা ঘুমিয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের যায় নামাজে আর ইকামতের দ্বীনে থাকা অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, লাশটা সরাসরি আপনার জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। এ আমার যুব সমাজ, আজকের পর থেকে আসুন আমরা আখিরাত নিয়ে ভাবি, মৃত্যুর পরে জিন্দেগিটা নিয়ে আমরা একটু ভাবি। দুনিয়ার জীবন আমাদের ফুরিয়ে যাবে, একদিন আমরা লাশ হব, আমাদের এখানে কাফনের কাপড় পরানো হবে, আমাদের এই দেহটা লাশ হয়ে গেলে কাফনের কাপড় আমাদেরকে পরিয়ে দেওয়া হবে, লোকেরা ধরাধরি করে আমাদেরকে গোসল দিবে, কবরের কিনারে নিয়ে যাবে। সেদিন আমার শুধুমাত্র একটাই পরিচয় থাকবে যে আমি দুনিয়ার ভিতরে কতটুকু আল্লাহর কোরআনটাকে মানতে পেরেছি, এরকম ঠিক কিনা? মৃত্যু যখন আপনার হয়ে যাবে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে চমৎকার ভাষায় উল্লেখ করা হয়েছে। সেদিন আপনাকে প্রশ্ন করা হবে না যে আপনি কোন দল করতেন। আজকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, বিভিন্ন দল নিয়ে আজ গোটা বাংলাদেশ আজকে কাঁপাকাঁপি চলতেছে, ঠিক কিনা? কিন্তু সেদিন কবরে কাঁপাকাঁপি চলবে শুধু একটা পরিচয়, দুনিয়াতে তুমি আল্লাহর কোরআনকে নিয়ে এসেছো কিনা, ঠিক কিনা? কোরআন সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সেদিন চাওয়া হবে ন্যাশনালিটি। যেমন এক গ্রেট এক্সাম্পল, আজকে যখন আসছিলাম ইমিগ্রেশনে, যখন বিমান একটু করে যখন ফ্লাইট হবে, আগে তারা বোর্ডিং পাস করে, ইমিগ্রেশনে আপনার ন্যাশনালিটি দেখে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এরপরে আপনাকে সামনে দিয়ে দেয়। এই কবরটা হচ্ছে একটা ইমিগ্রেশন কাউন্টার। এখানে যদি আপনার মুক্তি হয়ে যায়, আপনার হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় নাজাত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। আর যদি এই কবরের ভিতরে কেউ ধরা পড়ে যায়, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবীর দরবারে আমি বসা ছিলাম, আল্লাহর হাবিব বললেন, কবরের প্রথম প্রশ্নে যদি কেউ ধরা পড়ে যায়, হাসর মিজান পুলসিরাত সব জায়গায় ধরা পড়ে যাবে। কবরের প্রথম প্রশ্নগুলোর জন্য মানুষের প্রস্তুতি নেওয়া দরকার। তোমার রব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, তোমার দ্বীন আর তোমার নবী সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আর যে মানুষগুলো দুনিয়ার ভিতরে রবকে মানে নাই, নবীকে মানে নাই, সেদিন কঠিন মুহূর্তের ভিতরে বিশ্বনবী বললেন, মানুষ যখন মারা যায় তার কাছে দুই ধরনের ফেরেশতা নাযিল হয়। যারা মুমিন তাদের কাছে জান্নাতের ফেরেশতা দলে দলে নাযিল হয়। তাতানাজ্জালু আলাইহিমুল আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা নাযিল হয়ে যায়, তাকে সুসংবাদ দেওয়া হয়, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। বিশ্বনবী বললেন, এরপরে ওই আল্লাহর বান্দাটাকে মৃত্যুবরণ করার পর যে ইমানদার, তার রূহটাকে যখন দেহ থেকে বের করা হয়, জান্নাতের একটা কাপড়ের ভিতরে তার রূহটাকে রেখে দেওয়া হয়। জান্নাতের ফেরেশতারা তার রূহটাকে নিয়ে প্রথম আসমানে চলে যায়। অবাক হয়ে যাবেন, প্রথম আসমানে মুমিনের রূহটাকে নিয়ে যাওয়ার সময় প্রথম আসমান থেকে আওয়াজ আসে, তুমি কে? ফেরেশতা জবাব দেয়, দুনিয়ার অমুক আল্লাহর বান্দা মুমিন, তার রূহটা নিয়ে এসেছি। এটা বলার সাথে সাথে প্রথম আসমানের রহমতের সব দরজা খুলে যায়। এভাবে করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান খুলে যায়। এরপরে আল্লাহ পাক অর্ডার করেন, এই রূহটাকে আবার জমিনে নিক্ষেপ করো, জমিনে নিয়ে যাও, তার দেহের ভিতরে রূহটাকে ফুঁকে দাও। আর যে ব্যক্তি দুনিয়ার ভিতরে কোরআন বিরোধী ছিল, আল্লাহ বিরোধী ছিল, ওই লোকটার রূহটাকে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যে ব্যক্তি দুনিয়ার ভিতরে নামাজ কালাম করে নাই, শুধুমাত্র মদের আড্ডা করেছে, তাসের আড্ডা করেছে, গুনাহ করেছে, নাফরমানি করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছে, ওই মানুষটার রূহটাকে যখন উপরের দিকে নিয়ে যাওয়া হবে, তার রূহটার ভিতর থেকে একটা দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। এই দুর্গন্ধে গোটা আসমানটা দুর্গন্ধে ছড়িয়ে পড়বে। প্রথম আসমান রহমতের দরজায় যখন যাবে, ফেরেশতারা বলবে, এটা একটা কাজ্জাব, মিথ্যাবাদী, দুনিয়ার ভিতরে সে আল্লাহ রাসূলের কথাকে বাধাই করে নাই, যেভাবে যেভাবে মনে চায় সেভাবে সে করেছে। মা বোনেরা, দুনিয়ার ভিতরে আল্লাহ রাসূল মানেন নাই, কোরআন মানেন নাই, নামাজ ছেড়ে দিয়েছেন, গুনাহের কাজ আপনি জড়িয়েছিলেন। স্বামী আপনার বিদেশে আছে, স্মার্ট মোবাইলে আপনি আরেক যুবকের সঙ্গে পরকীয়া করেছেন, সেদিন সব কিছু আপনার ধরা পড়ে যাবে, সেদিন বাঁচা যাবে না। বিশ্বনবী বললেন, এই সমস্ত মানুষের রূহটাকে দুর্গন্ধ ছড়িয়ে যাবে। ফেরেশতারা বলবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। দুনিয়ায় যারা নাফরমানি করে এসেছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, রহমতের দরজা তাদের জন্য খোলা হবে না, জান্নাতের দরজা তাদের জন্য খোলা হবে না। আল্লাহ বলবেন, তার রূহটাকে ছিটকে ওই কবরের ভিতরে দিয়ে আসো। এরপরে তার ভয়ঙ্কর দৃশ্য কবরের ভিতরে শুরু হয়ে যাবে।
বিশ্বনবী বললেন, মুমিন বান্দা রূহটা যখন তার কবরের ভিতরে, তার দেহের ভিতরে দেওয়া হবে, তাকে তোলা হবে, প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুক। তিনটা প্রশ্নের উত্তর সে দিতে পারবে। চতুর্থ নম্বরে আরেকটা প্রশ্ন করা হবে, তুমি যে বললে তোমার রব আল্লাহ, তোমার দ্বীন ইসলাম, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সত্যায়িত কিভাবে হবে তুমি দলিল দাও। মুমিন বান্দা সেদিন বলবে, ক্রাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। দুনিয়া আমরা কোরআনের আন্দোলন করেছিলাম, আর আমরা কোরআনকে সত্যায়ন করেছিলাম। কোরআন থেকে আমরা দেখে এসেছি যে আমাদের রব আল্লাহ, আমাদের জীবন ব্যবস্থা ইসলাম। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক উপর থেকে অর্ডার করবেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহ বলবেন, আমার এই বান্দা দুনিয়ায় আমাকে মানতে গিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন, আজকে এই তাফসীরে আসতে গিয়ে আপনারা অনেক কষ্ট সহ্য করেছেন। বিশ্বনবী বললেন, সেদিন আল্লাহ বলবেন, দুনিয়ায় কোরআনের তাফসীর শোনার জন্য তারা মাটির উপরে বসে গেছে, এই যে আপনারা মাটির উপরে বসে আছেন, আল্লাহ সেদিন বলবেন, আজকে কবরে বান্দা মাটিতে শুয়ে থাক, এটা আমি চাই না। জান্নাত থেকে একটা জান্নাতি রাজমহলের একটা জান্নাতি খাটের ব্যবস্থা সেদিন হয়ে যাবে। বিশ্বনবী বললেন, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। দুনিয়ায় এসে সামান্য কয়েক টাকার কাপড় পরিধান করেছিল, দুনিয়ায় তার কাপড়টার মূল্য ছিল কম, কষ্ট করেছে আমি আল্লাহ পাকের জন্য, এজন্য তার দুনিয়ার ভিতরে দুনিয়া থেকে আনা ওই কম দামি কাপড়টা থাকবে, এটা আল্লাহ পাক আমি চাই না। আমার বান্দার পরনে জান্নাতের রাজমহলের পোশাক, তার পরনের ভিতরে জান্নাতি জামা আল্লাহ নাযিল করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ পাক বলবেন, আমার এই বান্দার জন্য জান্নাতের সকল দরজা তোমরা খুলে দাও। কোন সুবহানাল্লাহ। জান্নাতের দরজা খুলে যাবে। ওয়াইফসাহু লাহু ফিহা মাদ্দা বাসারিহি, এমন জান্নাতের দরজা আপনার কবরটা এতটাই প্রশস্ত হয়ে যাবে, যতদূর আপনার দৃষ্টি যায় ততদূর পর্যন্ত কবরটা প্রশস্ত হয়ে যাবে। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সেই কবরের ভিতরে জান্নাতি হাওয়ায় বান্দা ঘুমিয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।